সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
শেখ হাসিনাকে উদ্দেশ্য করে মামুনুল হক বললেন, দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে যা যা লাগে সব করেছেন তিনি। bangladesh খেলাফত মজলিস নেত্রকোনা জেলা শাখার সভাপতি শাইখুল হাদিস আল্লামা জিয়াউদ্দিনের সভাপতিত্বে নেত্রকোনা শহরের মুক্তারপাড়া মাঠে bangladesh খেলাফতে মজলিসের ছাত্র জনতার বিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার ও নৈরাজ্যের বিরুদ্ধে গণজাগরণ সৃষ্টির লক্ষ্যে গণসমাবেশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে bangladesh কে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে যা যা লাগে তার সবই করেছেন শেখ হাসিনা, এমন অভিযোগ করেছেন bangladesh খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক। তিনি আরও বলেন, স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদ গ্রেপ্তার হয়েছেন, কারাবরণ করেছেন, কিন্তু দলের নেতাকর্মীদের ছেড়ে পালিয়ে যাননি। বেগম খালেদা জিয়া একাধিকবার আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন, কিন্তু তিনিও দেশ ছেড়ে পালাননি। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও তিনি বছরের পর বছর অসুস্থ অবস্থায় নেতাকর্মীদের পাশে ছিলেন। ইতিহাস প্রমাণ করে যে bangladesh এর মানুষ হাসি মুখে প্রাণ দিতে জানে, যারা নিজেরা বাঁচতে শিখে তাদেরকে কেউ মারতে পারে না। শেখ হাসিনাও মারতে পারে নাই। শেখ হাসিনাকে নিজের তল্পিতল্পা সহ bangladesh থেকে পালিয়ে যেতে হয়েছে। এই পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা ঐতিহ্যবাহী এই দলটিকে সারা দেশের মানুষের সামনে কলঙ্কিত করে তুলেছে। শেখ হাসিনা জানত পনেরোই আগস্ট তার বাবাকে হত্যা করার জন্য আওয়ামী লীগই দায়ী। তিনি পঞ্চাশ বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে নাটক সাজিয়েছিলেন যেন আওয়ামী লীগ আর bangladesh এর কোনোদিন রাজনীতি করতে না পারে। কাজেই আওয়ামী লীগে যদি কোনো রাজনীতিবিদ থেকে থাকেন, আপনাদের যদি bangladesh এর রাষ্ট্র রাজনীতি নিয়ে কোনো কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আপনাদেরকে আমি দুটি পরামর্শ দিব। এক নম্বর পরামর্শ, আপনাদের বড় অপরাধ হয়েছে যে এরকম একজন মানসিক বৈকল্যের শিকার মানুষকে এই জাতির উপর আপনারা বছরের পর বছর চাপিয়ে রেখেছেন। এটা আপনাদের মস্ত বড় অপরাধ হয়েছে, এই জন্য আপনাদের তওবা করা দরকার। আর এটা পরামর্শ থাকবে, এই নামটা পরিবর্তন করে ফেলেন, কারণ এই লীগ নামে যা কিছু হয় সবকিছুই আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। এত হত্যার দাগ নিয়ে, এত রক্তের দাগ নিয়ে এই আওয়ামী লীগ bangladesh এর মানুষের সামনে আসতে পারবে না। আল্লামা মামুনুল হক বলেন, আমাদের মুক্তিযুদ্ধের স্বাধীনতার কিছুদিনের মধ্যেই বিজয়কে ছিনতাই করা হয়েছিল। ঠিক এমনইভাবে দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট এর বিপ্লবের মধ্য দিয়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, আজ সেই স্বাধীনতাকেও সে পরাজিত শক্তির দোসররা ইসলাম বিদ্বেষী করার চেষ্টা করছে। শেখ হাসিনা bangladesh এর রাজনীতি করেছিল। তার প্রধান বৈশিষ্ট্য ছিল দুটি। প্রথমত, সে প্রতিশোধের রাজনীতি করেছিল। সে প্রতিশোধ নিয়েছে মানুষের কাছ থেকে, সে প্রতিশোধ গ্রহণ করেছে bangladesh এর জনগণের কাছ থেকে। শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণ করেছে রাষ্ট্রের কাছ থেকে। এই দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে যা যা লাগে তিনি করেছেন। শেখ হাসিনা শুধু এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেননি, তিনি তার দল আওয়ামী লীগ থেকেও প্রতিশোধ গ্রহণ করেছে। মামুনুল হক আরও বলেন, সংখ্যালঘুদের উপর আওয়ামী লীগ যে নির্যাতন চালিয়েছে তার নজির ইতিহাসে পাওয়া কঠিন। আওয়ামী লীগ যেটা করত, রাতের আঁধারে কালনাগিনী হয়ে সংখ্যালঘুদের সবল মারত, আর দিনের আলোতে তারাই আবার ওঝা হয়ে ঝাড়তে আসত। এইভাবে নাটক সাজিয়ে ধর্মীয় সংখ্যালঘুদের নির্যাতন চালিয়ে তাদের বাড়িঘর দখল করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করে। আবার তারা মায়াকান্না করে সংখ্যালঘুদের সহানুভূতি অর্জন করতে তা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এখন bangladesh এ শেখ হাসিনাও নাই, আওয়ামী লীগের রাজনীতিও নাই, সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনাও নাই। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে মামুনুল হক বলেন, প্রথম দিন থেকেই আমরা আপনাদের সহযোগিতা করছি, এখনও করছি এবং ভবিষ্যতেও করব। এ ধরনের ইচ্ছা আমাদের রয়েছে। তবে সরকারকে আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ক্ষেত্রে তাদের আন্তরিকতার পরিচয় দিতে হবে। দেশের মানুষের প্রশ্নে, দেশের মানুষের স্বার্থের প্রশ্নে, দেশের স্বাধীনতার প্রশ্নে, ইসলামের প্রশ্নে কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলার ফুসরত আমাদের নেই। যদি আমরা সত্যিকার অর্থেই ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চাই, বৈষম্যহীন সমাজ গড়তে চাই, তাহলে আল্লাহর জমিনে মানবরচিত তন্ত্রমন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না। পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন সমাজ গড়তে চাইলে এই জমিনে আল্লাহর প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে। এদিকে ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ করে মামুনুল হক বলেন, প্রয়োজনে ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। ওরা আপনার নবীকে গালি দিবে আর আপনারা তাদের ইলিশ মাছ পাঠাবেন, এদেশের মানুষ সেটা ভালো চোখে দেখে না।
সুপ্রিয় দর্শক, আমাদের arp barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।